হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোয়ান্টাম ফাউন্ডেশন হাতিরপুল শাখা থেকে সালমা বলছি। ভালো আছেন আপু?
হ্যাঁ।
আপু, গুরুজি আপনাকে সালাম ও দোয়া জানিয়েছেন। আহ, এই আগামী একুশ মে বিশ্ব meditation দিবস উপলক্ষে আমাদের প্রেস ক্লাবের সামনে এক ঘন্টার বিশেষ প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, ভোর ছয়টা থেকে সাতটা।
ফি কত রাখছেন?
আপুকে সপরিবার।
ফি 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 কত রাখছেন?
না, কোনো ফি নাই।
কোয়ান্টামে এত কিছু হওয়ার পরেও কি গুরুজির এগুলি ভণ্ড ভণ্ডামি করা কি সাজে? এখন তো সবই ওয়েবসাইটে আসছে, তাই না? সবাই সব কিছু। আমি নিজে একজন প্রোকান্টিয়ার ছিলাম, এত কিছুর পরেও কি এটা কি শোভনীয় বলেন? আপনারা একটা একজন সচেতন শিক্ষিত মানুষ হয়ে আপনারা এখনো এগুলি ইয়ে করছেন, বিলং করছেন, এটাই তো স্ট্রেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের দীর্ঘ দুই হাজার চার থেকে দু হাজার নয় আট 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 পর্যন্ত ছিলাম, আনারুল হক ভাই ছিলেন, আমরা যারা যারা ছিলেন সবাই তো আমাদের বেস্ট টাইমটুকু আমরা মানে একেবারেই অপচয় করলাম।
না। জি
এরপরেও কি আর কিছু আছে বলার আপু? আপনারা তো এই প্রজন্মের, তাই না? আপনারা কেন এগুলোকে লিড করছেন, কেন ইয়ে করছেন বলেন তো আমাকে?
জি জি
আমরা আমরা মানে আশ্চর্য হয়ে যাই।
আচ্ছা,
আমরা হয়তো বা না বুঝে আমরা করেছি, এখন সব জানা জানা যাচ্ছে, জানছে, বুঝছে সবাই।
জি জি
এই যে মিল্টন জমাদ্দার বলেন, এক টাকার আহার বলেন, মানবতার ফেরিওয়ালা বলে তো এরা তো সমস্ত সমস্ত তো মহাপ্রতারক। আপনি তো একজন মুসলিম, এম I রাইট?
হ্যাঁ,
মুসলিম তো, অন্ততপক্ষে আল্লাহকে ভয় পান, আল্লাহকে মানুষকে প্রতারণার হাত থেকে বাঁচান।
জি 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 মুসলিম।
আপনার জন্য আপনার সাথে আপনার কথায় যদি একটা মানুষের উপকার হয়, সেটা সদকায়ে জারিয়া হিসেবে সেটা আল্লাহর কাছে পাবেন, সেটা তো আপনাকে মহাজাতক দিবে না, সে তো মহাপ্রতারক।
জি জি
তাকে তো আমি পাচ্ছি না, সামনে গেলে তো সামনে যেয়ে বলবো, সে বলার সৎসাহস আমাদের আছে, ওনার মতো তো আমরা পলাতক না। কারণ আমাদের মূল্যবান সময়ও উনি নষ্ট করেছেন, আমাদের লক্ষ লক্ষ টাকা উনি নষ্ট করেছেন, ওনার নামে অনেক মামলাও চলছে, মামলাও চলছে।
ও আচ্ছা,
একটা সচেতন না। এখন আপনি কি নতুন এসছেন কিনা আমি জানি না, নতুন হলেও আপনারা তো ওয়েবসাইটে থাকেন, ওয়েবসাইটে থাকেন আপু, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ নতুন।
ওয়েবসাইটে থাকেন, সব কিছু দেখছেন, জানছেন, সত্যটাকে জানুন আপু।
জি
কারণ আমাদের প্রজন্ম যেটা, আপনারা আপনারা আমাদের প্রজন্ম যেটা, আমাদের বাচ্চা কাচ্চা, আপনার বাচ্চা কাচ্চা মেয়ে মেয়ে কিনা জানি না, ওদেরকে বাঁচান।
জি হ্যাঁ হ্যাঁ
কারণ একজনকে দ্বারা ওই যে বলেন আমি একটা ভালো কথা জানবো, দুজন মানুষকে সেটা শেয়ার করব, সেটা আমাদের ফরজ, অ্যাজ এ মুসলিম হিসেবে ফরজ আপু।
জি জি
দুনিয়াতে কয়দিনে যে আজকে আজকে এক ঘন্টা পরে তো বাঁচবো না, বাঁচবো কি জানি, বাঁচবো না আপু।
আচ্ছা, না।
সুতরাং একটু দয়া করে দয়া করে মানুষকে এসব প্রতারণার হাত থেকে, প্রলোভনের হাত থেকে বাঁচান আপু। এটুকুই রিকোয়েস্ট করছি আপু, এটুকুই অনুরোধ, আর কিছু না, ঠিক আছে?
আচ্ছা
এইটুকুই অনুরোধ।
আচ্ছা, ঠিক আছে
সচেতন হয়ে আপনারা সচেতন, আপনারা শিক্ষিত এই প্রজন্মের, আপনারা আপনারা এই কাজটুকু করবেন না, অনুরোধ করছি আপু, এই কাজটুকু করেন না। কারণ আমি নিজে তো এটা ভুক্তভোগী তো আপু।
আচ্ছা ঠিক আছে আপু।
ঠিক আছে আপু, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
জি জি আচ্ছা, দুঃখিত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।